কোথায় গেছিলি বল? মাসি বাড়ি গেছে। ওকে আমরা গেছিলাম ভোট দিতে, আর মিঠি সরকারকে ওর মাসির বাড়িতে রেখে, মানে ও পাশের বাড়িতে কাকু কাকিমার বাড়িতে দুটো বোন আছে, তো ওখানে রেখে দিয়ে গেছি। দেখুন ওর মাসির কাছে রেখে। তো এখন বাড়ি যাচ্ছি, মা বেটি ভোট দিয়ে আসলাম ওকে নিতে। আয়, গরুর বাচ্চা দেখছে। আমাদের একটা গরুর বাচ্চা হয়েছে দিদা বাড়িতে ছোট্ট, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ।
ও দিদা, ও দিদা,
কাঁঠাল কাটা হবে, কাঁঠাল কোনটা যে কাটি ভাবতেছি, আবার আমার গায়ে মুখে টুকে না আটা পড়েছে। এটা হবে?
হবে। আরো যদি হয় বাচ্চা।
বাচ্চা হবে, ওর বাচ্চা হবে। ঢুলে হচ্ছে রে মিঠি।
কদিলা?
এটা বাচ্চা হবে ওর, বলে কাঁঠালে না হলে বাচ্চা হবে তো দিতে হয়।
কাঁঠালের বাচ্চা হবে।
কাট খাইতে ফেলা।
হ্যাঁ।
হুম, কাটা পড়তেছে। কাঁঠাল সবজি হবে আজকে, কাঁঠাল সবজি। চলো।
তো অবশেষে আবারও চলে আসলাম কাঁঠাল কাটতে। কাঁঠালটা কাটতে বসেও পড়েছি এখানে। তো কাঁঠালটাকে কেটে নিচ্ছি ডুমু ডুমু করে, অনেকটা কেটেও ফেলছি অবশ্য আমি অনেকটা এদিকে। তো হাতের মধ্যে তেল জল মেখে নিয়েছি, নিয়ে কাটারিটা নিয়েছি। এটা দিয়ে আমার কাটতে একটু অসুবিধা হচ্ছে, তবুও কাটতেছি। আর অনেকটা কেটেও নিয়েছি, বটি নেই তো, বটি হলে একটু ভালো, মানে ভালো সুবিধা হয়। তো বটি যেহেতু নেই তো আর কি করা যাবে, তো এটা দিয়েই আমি কাটতেছি একটু কষ্ট করে। আর বাইরে বসেছি টিউবওয়েলের পাড়ে বসে এখানে কেটে নিচ্ছি। আর মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, কাঁঠাল সবজি হবে, তারপরে কুমড়োর ডগা উঠায় নিয়ে এসেছি, শাক হবে কুমড়ো শাক, আর হচ্ছে মাছ আছে রাত্রিবেলার, মাছকে কী হবে জানি না। তো মা ভাত বসিয়ে দিয়েছে আর আমি এদিকে সবজিগুলো কাটতেছি ততক্ষণে। তো ঠিক আছে কেটে নেই, পরে আবার একটু পরে কথা বলছি। তো চলে আসলাম এদিকে খেতে, চান ধান করে এখন বসে পড়েছি খেতে। তো খাওয়ার হয়েছে বলছিলাম কি কি রান্না হয়েছে। তো কাঁঠাল সবজি হয়েছে, একটু বেশি করে মা কাঁঠাল সবজি দিয়েছে, আমাকে এক থালা ভাত দিয়েছে, আর ওখানে শাক আর মাছ ভাজি, আর কিছু সেরকম করা হয়নি। আর আমি ডাল করেছি, কিন্তু ডাল নিইনি, আমি খাবো না, তার জন্য কাঁঠাল সবজি দিয়ে খাবো, সেই জন্য মা বেশি করে কাঁঠাল সবজি দিয়েছে। আর বলছিলাম না হচ্ছে কুমড়োর ডগা উঠাইছি, কুমড়োর শাক করছে, আর যে রাত্রে মাছের কথা বলছিলাম মাছ ভাজি করেছে। আর সেরকম কিছু করা হয়নি। তো আমরা খেতে বসেও পড়েছি, একদিকে মা আর একদিকে আমি, দুজনে একদম বসে পড়েছি খেতে বাইরে বারান্দায়। বাবা ওইদিকে খাচ্ছে। তারপরে আসলো কাকিমা আমাদের বাড়িতে একটু ঘুরতে। তো কাকিমাকে বলছিলাম যে কাঁঠাল সবজি রান্না হয়েছে, একটু চেখে দেখো। কাকিমা বললো ঠিক আছে দাও একটু চেখে দেখাই যাক। তো কাকিমাকে বসতে দিয়েছি খেতে, বলছি দেখো কেমন হয়েছে আমার কাঁঠাল সবজি, একটু চেখেই দেখো। তো কাকিমা একটু খেয়ে দেখতেছে।
খাইয়ে দিয়ে উঠছি এই মাত্র। মিঠি সরকারকে বললাম দুটো পান ছিঁড়ে দে, সুপারি খাবো। বড় দেখেছো রে বাবা?
কত বড় দেখি আমি?
ওরকম ছিললেই হবে। দেখুন মিঠি সরকার পান ছিঁড়ে দিচ্ছে, দেখা।
কত বড় লাগে।
এদিকে দেখা।
বাপরে বাপ,
মিঠি সরকার পান ছিঁড়ে চাকারের ভিতর থেকে বের হতেই পারি না, আটকে যাই। মিঠি সরকার পান ছিঁড়ে দিল।
সুপারি মুখে ঢুকাই পান ছিঁড়তে হয় না নাকি, তো সেই জন্য বললাম শোনা তুমি দুটো ছিঁড়ে দাও তো, তো দিয়ে দিচ্ছে। চাটনি, চাটনি বানাবেন?
নিবি?
হ্যাঁ নিবি?
নিলে নেইস কয়টা?
নিবি না। মিঠি কুড়াইছে দেখো কতগুলো আমের ইস্যু কুড়াইছে, উঠাইছে।